Eid মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে ঈদ মোবারক বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে। ওমন রমজানে ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানে তাগিদ।
এই সংযমের মাসের সমাপ্তি যেন আমাদের সংযমের সমাপ্তি হয়ে না যায়।
তোর সোনা দানা বালা খানা সব রাখে লিল্লাহ, দে জাকাত মুদ্রা মুসলিমে আজ বাঙা ঈদে নিদ।
যে রমাদানে সাহারির সময় শেষ, এটার সাথে সাথে আমরা
ওমন রমজানে ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
আমাদের হাতের খাদ্য যেটাকে মুখের পর্যন্ত নিয়েছি আমরা ছেড়ে দিয়েছি। যে আল্লাহর ভয়ে আমরা রমাদানে এক মিনিট বেশি সাহারি করি নাই, এক মিনিট আগে আমরা ইফতার করি নাই।